শাবান মাস আগমন করছে মাহে রমজানের দরজাকে উন্মুক্ত করে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। শাবান মাস মাহে রমজানের দরজা, শাবানের মধ্য দিয়ে মাহে রমজানে প্রবেশ করব। আল্লাহ যেন আমাদের হায়াতে বারাকা দান করেন, বলি আমিন। এই দুনিয়া কারোরই নয়, আর দুনিয়া থাকার জায়গা নয়। যা করছি সব অন্যের জন্য করতেছি, নিজের জন্য না। ঘর বাড়ি যা আছে সব অন্যের, আমার না। এই যে মসজিদে আসছেন, বসছেন, এটাই আপনার, সুবহানাল্লাহ বলেন। কোরআন তেলাওয়াত করছেন, এটাই আপনার। দান সাদকা করছেন, এটাই আপনার। জিকির করছেন, এটাই আপনার। ইস্তেগফার পড়ছেন, এটাই আপনার। দরুদ পড়ছেন, এটাই আপনার। আর যা করছেন সব অন্যের, আপনার না। পরের জায়গা পরের জমিন, ঘর বানাইয়া আমি রই। পরের জায়গা পরের জমিন, ঘর বানাইয়া আমি রই। আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন, ঘর বানাইয়া আমি রই। আমি তো সেই ঘরের মালিক নই। ঠিক না? আমার বাবা মালিক ছিল, আমি মালিক হয়েছি। আবার আমি চলে গেলে আমার সন্তান মালিক হবে, ব্যাংক ব্যালেন্স সব আরেকজনের হয়ে যাবে, ঠিক কিনা? কার জন্য কি করছি? সব তো অন্যের জন্য করছি, নিজের জন্য কি করলাম? আমার জন্য আমি কি করলাম? আপনি পাঁচতলা বিল্ডিংটা করলেন, সেটা তো আরেকজনের জন্য করলেন। ব্যাংকে 1 কোটি টাকা ইনভেস্ট করলেন, সেটা তো আরেকজনের জন্য। আমার জন্য কি করলাম আমি? আল্লাহ বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামতের ময়দানে আপনি যার জন্য এত কিছু করেছেন কেউ আপনাকে চিনবে না, সবাই আপনাকে ছেড়ে পালিয়ে যাবে। সন্তান যার জন্য এত কিছু করলেন সেও আপনাকে রেখে পালিয়ে যাবে, স্ত্রী আপনাকে রেখে পালিয়ে যাবে, বন্ধু আপনাকে রেখে পালিয়ে যাবে, কেউ আপনার না। কার জন্য করছি? নিজের জন্য কতটুকু কি করলাম নিজের জন্য? কু আনফুসাকুম, আল্লাহ যে বলল যে নিজের জন্য তুমি নিজেকে বাঁচাও, আমাকে বাঁচার জন্য আমি কি করলাম? সর্বপ্রথম দায়িত্ব আমার জন্য আমি কি করছি? এজন্য নিজের ফিকির আগে করতে হবে, নিজেকে আগে বাঁচাতে হবে।
আমি নিজের জন্য কি করলাম? ভাইরা আমার, এজন্য নিজের ফিকির করি। যত নেক আমল সব নিজের জন্য, যত বদ আমল সব নিজের জন্য, কেউ ভাগীদার হবে না। আল্লাহ পাক যেন বোঝার আমল করার তৌফিক দান করেন, বলে আমিন। শাবান মাস, এই শাবান মাস অত্যন্ত বরকতের একটি মাস। এই শাবান মাস কেন শাবান নামে নামকরণ করা হয়েছে কেন?
قال رسول الله صلى الله عليه وسلم إنما سمي شعبان لأنه ينشعب لرمضان فيه خير كثير।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ও আমার উম্মত, শাবান মাস এজন্য শাবান নামে নামকরণ করা হলো,
কারণ শাবান মাসের মধ্য দিয়ে মাহে রমজানের প্রস্তুতি নেওয়ার জন্য বেশি বেশি নেক আমল করা হয়।
সুবহানাল্লাহ। শাবান মাস, এই যে শাবান, এখানে পাঁচটা অক্ষর আছে। কয়টা? শিন, আইন, বা, আলিফ, নুন। কয়টা অক্ষর? জোরে বলেন, পাঁচটা অক্ষর। এই যে আরেকজন ঘুমায়, ওনারা ডাক দেন, এদিকে দেখা, এদিকে তাকাতে হবে। চোখ যেদিকে খেয়াল ওইদিকে, ঠিক না? চোখ যেদিকে খেয়াল। মসজিদে আসলে একটু ঘুম ধরে, কারণ মসজিদ শান্তির জায়গা না অশান্তির জায়গা? হ্যাঁ, মসজিদ এটা জান্নাতের বাগানের একটা আলামত, যেখানে আসলে দুনিয়ার পেরেশানি থাকে না, জান্নাতের সুঘ্রাণ পাওয়া যায়। সুবহানাল্লাহ বলেন। এজন্য সাহাবীরা বেশি বেশি মসজিদে জায়গা, বেশি বেশি মসজিদে যাইতেন, বেশি বেশি মসজিদে সময় দিতেন। আর বাজারে যাইতেন আর চলে আসতেন। বাজারে গেলে তো যত পেরেশানি, ঠিক না? পকেটের দিকে তাকাইলে তো পেরেশানি আরো বাড়ে। এজন্য মসজিদে বেশি বেশি সময় দেওয়া, মসজিদে যত সময় দিবেন, দিলকে আল্লাহর দিকে রুজু করে যিনি দিবেন তিনি কে? আচ্ছা, বলছিলাম শাবান মাস, শাবান শব্দের মধ্যে পাঁচটা অক্ষর। এই পাঁচ অক্ষরের প্রথম অক্ষর হচ্ছে শিন। প্রথম অক্ষরের নাম কি? শিন। শিনে শারফুন, শারফুন শব্দের অর্থ হচ্ছে সম্মান। আইনে উলুবুন, উলুবুন শব্দের অর্থ হচ্ছে সমৃদ্ধি। বাতে বিররুন, বিররুন শব্দের অর্থ হচ্ছে নেকি, সওয়াব। আলিফে উলফাতুন, উলফাতুন শব্দের অর্থ হচ্ছে ভালোবাসা। আর নুনে নুরুন, নুরুন অর্থ হচ্ছে আলো। সুবহানাল্লাহ।
সুতরাং শাবান, যে ব্যক্তি শাবানকে মাহে রমজানের জন্য গনিমত মনে করে বেশি বেশি নেক আমল করলো, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্মান বাড়িয়ে দিবেন, সমৃদ্ধি বাড়িয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিশেষ অশেষ সওয়াব নেকি আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন এবং বান্দার সাথে আল্লাহ পাকের মহব্বত চালু হয়ে যাবে এবং হেদায়েতের নূর দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন তার কলবের মধ্যে পরিপূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ। শাবান মাস যখন আগমন করত, হাদিস শরীফের বর্ণনার মধ্যে এসেছে, হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শাবান মাস যখন আগমন করে আপনি এত বেশি রোজা রাখেন কেন? রমজান ব্যতীত অন্যান্য মাসে আপনি তো এত রোজা রাখেন না, শাবান মাসে যত রোজা রাখেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, শাবান মাস এমন একটা মাস, এই মাসে এক বছরের মধ্যে যত বান্দা মৃত্যুবরণ করবে তাদের মৃত্যুর পরোয়ানাটা আজরাইলের কাছে পৌঁছে যায়। আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন অবস্থায় আমার মৃত্যুর পরোয়ানাটা আজরাইলের কাছে পৌঁছে যায় যে অবস্থায় আমি একজন রোজাদার। সুবহানাল্লাহ। আগামী এক বছরে কারা কারা মৃত্যুবরণ করবে তাদের মৃত্যুর পরোয়ানাটা আজরাইলের কাছে চলে যায়, তালিকাটা চলে যায়। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই মহব্বত করে ভালোবাসি, আকাঙ্ক্ষা, তামান্না, মাকসাদ, আমার এমন অবস্থায় আমার মৃত্যুর পরোয়ানাটা আজরাইলের কাছে যাক যে অবস্থায় আমি একজন রোজাদার। সুবহানাল্লাহ। গভীর রাত্রে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আগমন করলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি জানেন আজকে কি রাত? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে হচ্ছে ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, আজকে হচ্ছে শাবান মাসের মাঝামাঝি রাত।
এবার জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটি এমন একটি রাত, এমন একটি মর্যাদা সম্পন্ন রাত, এমন একটা সবের রাত, ফজিলতের রাত। আপনি একটু আকাশের দিকে তাকান। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে তাকাইলেন, তাকিয়ে দেখেন জান্নাতের আট আটটা দরজা খুলে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, সম্মানিত মুসলমান, সম্মানিত হাজিরিন, প্রথম দরজার মধ্যে একজন ফেরেশতা দাঁড়িয়ে তিনি উঁচু আওয়াজে বলছেন, আজকে সব থেকে সৌভাগ্যশীল বান্দা তারাই যারা আজকে রাতের মধ্যে রুকুর মধ্যে পড়ে গিয়েছে। সুবহানাল্লাহ। আজকে রাত্রে যারা রুকু দিচ্ছে তারাই সব থেকে সম্মানিত মর্যাদা সম্পন্ন। আর এক দরজার মধ্যে আর একজন ফেরেশতা দাঁড়িয়ে বলছে, আজকে যারা সিজদার মধ্যে গিয়েছে তারাই আজকে মর্যাদা সম্পন্ন। এভাবে তৃতীয় দরজার মধ্যে আরেকজন ফেরেশতা দাঁড়িয়ে বলছে, আজকে যারা আল্লাহর কাছে দোয়া করছে আল্লাহ রাব্বুল আলামিন আজকে তাদের দোয়াকে মঞ্জুর করে নেবেন। আজকের রাত্রের মধ্যে যারা জিকির করতেছে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মাফ করে দিবেন। আজকে রাতের মধ্যে গুনাহের কথা স্মরণ করে আল্লাহর দিকে রুজু হয়ে যারা রোনাজারি করছে, কান্নাকাটি করছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জিন্দেগীর তামাম গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এভাবে আরেক দরজার মধ্যে আরেকজন ফেরেশতা বলছে, আজকে যারা আল্লাহর ভয়ে কাঁদছে, জাহান্নামের ভয়ে কাঁদছে, জাহান্নামের আযাব ও গজবের ভয়ে কান্নাকাটি করতেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দিবেন। সুবহানাল্লাহ।
আজকে রাত্রে যে সমস্ত মুসলমান আল্লাহর জন্য রাত্রে জাগরণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের গুনাহ যদি পাহাড় সম পরিমাণ হয় আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন। এমনকি সর্বশেষ আরেক জান্নাতের দরজার মধ্যে একজন ফেরেশতা দাঁড়িয়ে বললেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকে রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন এত এত বান্দাকে মাফ করে দেন, বনু কালবের মধ্যে যত বকরি আছে, এই বকরির শরীরের মধ্যে যত পশম, সম পরিমাণ বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন আজকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। ইতিহাস সাক্ষী দেয়, বনু কালব এই গোত্রের মধ্যে এক একজন গৃহস্থের, এক একজন মালিকের আন্ডারে 20,000-এর অধিক ছাগল থাকতো। সুবহানাল্লাহ।
20,000-এর অধিক ছাগল তারা লালন পালন করত। তো এই 20,000 ছাগলের চামড়ার উপরে কত পশম থাকবে? আল্লাহু আকবার বলি। তো শাবানের রাত্রিকে গনিমত মনে করে, মর্যাদাকে জরিয়া করে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জিন্দেগি এত এত বান্দার গুনাহগুলো আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। এখানে যে কয়টা শ্রেণীর কথা আমি বললাম, এখানে কি এমন কোন শ্রেণী আছে যে ওই রাত্রে যারা পটকা ফুটাবে, পটকা তো বোঝেন, আতশবাজি যারা করবে তাদেরকে আল্লাহ মাফ করবে, এমন কথা কি বলা হয়েছে? হ্যাঁ, যারা এই মহল্লা থেকে মহল্লায়, গ্রামে গ্রামে, শহরে শহরে শুধু টহল দিয়ে বেড়াবে, টহল পুলিশের মতো, আল্লাহ তাদেরকে মাফ করবেন, এমন কথা কি বলা হয়েছে? তাহলে আমরা কেন এমনটা করি? আজকে দেখবেন মা বোনরা শুধু হালুয়া রুটি নিয়ে ব্যস্ত, মিষ্টান্ন নিয়ে ব্যস্ত, ছোট ছোট বাচ্চারা ফটকাবাজি নিয়ে ব্যস্ত, যুবক ইয়াং যাদের জন্য সব থেকে গনিমত হচ্ছে লাইলাতুল বারাত, অথচ তারা দেখবেন বন্ধু বান্ধব নিয়ে এক মহল্লা থেকে আরেক মহল্লা, আরেক মহল্লা থেকে আরেক মহল্লা, আরেক গ্রাম থেকে আরেক গ্রাম, আরেক শহর থেকে আরেক শহর বাইক শো করে বেড়াচ্ছে। গনিমতকে ছেড়ে দিয়ে এই রাত থেকে, এই রাতের বরকত থেকে, ফজিলত থেকে তারা মাহরুম হয়ে যাচ্ছে। কথা বলে ঠিক কিনা? কত সুন্দর একটি রাত আগমন করছে আমাদের সামনে, মাহে রমজানের দরজা খুলে যাচ্ছে। সম্মানিত হাজিরিন, লাইলাতুল বারাত এত সম্মানের রাত, এত মর্যাদার রাত হওয়া সত্ত্বেও কিছু সংখ্যক মানুষকে আল্লাহ ক্ষমা করবেন না, মাফ করবেন না, তাদের ক্ষমা নাই, তাদের মাফ নাই। যাদেরকে আল্লাহ ক্ষমা করবেন না, মাফ করবেন না, বিশ্ব নবী বললেন, বনু কালবের গোত্রে যত বকরি আছে, এই বকরির শরীরের মধ্যে যত পশম আছে সমপরিমাণ বান্দাকে আল্লাহ ওই রাত্রিতে মাফ করে দেন। কিন্তু কিছু সংখ্যক মানুষকে আল্লাহ ওই রাত্র মাফ করবেন না, ক্ষমা করবেন না। কারা শুনুন, প্রথম যাকে আল্লাহ ক্ষমা করবেন না তিনি হচ্ছেন মুশরিক, যারা আল্লাহর সাথে শিরক করেন। কার সাথে? আল্লাহর সাথে যারা শিরক করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করবেন না, মাফ করবেন না। শিরক মুসলমানরাও করে কিনা? হ্যাঁ, কেন অমুসলিমরাই শিরক করে, মুসলমানরা করে না? মুসলমানরাও শিরক করে, বিভিন্ন মাজারে মাজারে গিয়ে শিরক করে। আমার প্রোগ্রাম ছিল সিলেট, সিলেট তো যাওয়ার পথে আমার হযরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহি আলাইহি আল্লাহর ওলির মাজার পরে গিয়েছিল, একটু জিয়ারত করার জন্য ভিতরে গিয়েছিলাম, সুযোগ হয়েছিল। আল্লাহর ওলির মাজার জিয়ারত করা এটাও একটা জাহির কিসমত, ঠিক কিনা বলেন? আমি ওনার মাজারের উদ্দেশ্যে যাইনি, আমার রাস্তা পথে সফরে রাস্তায় মাজার পড়েছে, আমি একটু জিয়ারতের জন্য গিয়েছি। তো ওখানে গিয়ে আমি আমার গাড়ি ছিল, গাড়ি নিয়ে ঢুকবো ভিতরে, তো আমাকে বাধা দিচ্ছিল কিছু মানুষ, মহিলারা বাধা দিচ্ছে, কেন আল্লাহর ওলির মাজারে আপনি গাড়ি নিয়ে ঢুকতে পারবেন না। তো ভিতরে গিয়ে দেখলাম ঠিক আছে, আমি বাইরে পার্কিং করে রেখে আসছি। ভিতরে গিয়ে যখন ঢুকলাম, ঢুকে দেখি যে আপনার ওই মাজারের ভিতরে বসে বসে গাঞ্জা খাওয়া হচ্ছে। নাউজুবিল্লাহ। আমার নিজের দেখা, আমার নিজের দেখা, আমি আল্লাহ সাক্ষী। আমি ভাবলাম যে গাড়ি নিয়ে আসা না যায়, কিন্তু বসে বসে আবার এগুলি খাওয়া যায়, কথা বলে না। একজন আল্লাহর ওলি, যার হাজারো মুজিজা, শত শত মুজিজা এখনো সিলেটে বিদ্যমান, আপনি যান দেখেন, যার আল্লাহু আকবার ধ্বনিতে সারা বাংলাদেশটা আলোয় আলোকিত হয়ে গিয়েছে, কথা বলেন ঠিক কিনা? অথচ আমরা তার সাথে নোকসানই করছি। পরে ভিতরে ঢুকলাম, ভিতরে ঢুকে দুজন দাঁড়িয়ে আছেন, খাদেম হবেন তারা, দাঁড়িয়ে আছেন, মোজাকারা আর কি, মোজাকারা করছি। মানে বর্তমান উনি বাংলাদেশের শ্রেষ্ঠ একজন আল্লাহর ওলি, আরো তো নিচে আরো অনেক আছে, মানে এখানে যদি অবস্থা হয় তাহলে যারা এদিকে আছে তাদের কি অবস্থা। তো ভিতরে যখন গেলাম, ভিতরে গিয়ে দেখি একজন আর একজনকে বলতেছে, আজকে মনে হয় সুবিধার হবে না, লোকজন কম, আজকে মনে হয় আমাদের তেমন সুবিধা হবে না। মানে এর দ্বারা বোঝা গেল যত টাকা পয়সা আসে সন্ধ্যায় সব ভাগ বাটোয়ারা হয়ে যায়, সন্ধ্যায় সব ভাগ বাটোয়ারা হয়ে যায়। আচ্ছা, এই টাকা পয়সা অর্থবিত্ত, এটা কি মৃত্যু মানুষের জন্য না জীবিত মানুষের জন্য? এই যে টাকা পয়সা যেটা আপনি উপার্জন করেন বা যেটা আসে, এটা কি মৃত্যু মানুষের জন্য না জীবিত মানুষের জন্য? জীবিত মানুষের জন্য। পাশে একটা লিল্লা বোর্ডিং মাদ্রাসা, ওখানেও গেছি, জিজ্ঞাসা করলাম এই যে মাদ্রাসা চলে গরিব, এখানে অসহায় ছাত্রছাত্রী পড়ে, এই টাকা কোত্থেকে আসে? কেউ কি দেয়? মাজার থেকে আসে? না, তারা কিচ্ছু আমাদেরকে দেয় না, এক টাকাও দেয় না, এক টাকাও দেয় না। তো এভাবে একজন যুবক ইয়াং প্রায়, দেখছি যে উনি সেজদায় পড়ে গেছে, নাউজুবিল্লাহ বলতে পারলাম আমি নিজ চোখে দেখা, আমার দেখা। আমি গিয়েছিলাম 2 তারিখ আমার প্রোগ্রাম ছিল, রবিবারের দিন। তো অমুসলিম যারা, তারাই কেবল শিরক করে না, আমাদের মুসলমানদের মধ্যে শিরক আছে না নাই? আছে।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার বান্দা, লাইলাতুল বারাতের রাত্রে সবাইকে ক্ষমা করব, যারা শিরক করবে তাদেরকে আমি ক্ষমা করব না, মাফ করব না। এজন্য যারা এরকম কাজ করে, চিন্তা চেতনায় যাদের ভিতরে আছে, আল্লাহ বাদ অন্য কেউ আমাকে সম্পদ দিতে পারে, সন্তান দিতে পারে, আমার সুখ শান্তির ব্যবস্থা করতে পারে, এমন চিন্তা চেতনা যাদের ভিতরে আছে ছুঁড়ে ফেলে দিয়ে ইস্তেগফার করেন। হতে পারে লাইলাতুল বারাতের রাত্রে আল্লাহ আপনাকে মাফ করতেও পারেন। কথা বলেন ঠিক কিনা? এরপরে 2 নম্বর ব্যক্তি হচ্ছে জাদুকর, যারা জাদু করে, জাদু, আবার একজন আরেকজনকে জাদু করে এমন লোক আছে, জাদু, অনেকে জাদু দেখায়, অনেকে জাদু করে, আছে না নাই? একজন আরেকজনকে জাদু করে, বিভিন্ন রকমের জাদু আছে। এই জাদু দিয়ে আমি আপনাকে মেরে ফেলতে, এমন আছে একজন কবিরাজ আর একজনকে জাদু দিয়ে মেরে ফেলতে পারবে, মানে উনি তিলে তিলে উনি শেষ হয়ে যাবে, এমন ভয়ঙ্কর জাদু আছে। সমাজের মধ্যে এমন কিছু মানুষ আছে, এরা মানুষ নামের অমানুষ, কিছু টাকার বিনিময়ে একজন মানুষের জীবনকে তারা নষ্ট করে দেয়, তছনছ করে দেয়, ধ্বংস করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সবাইকে যদি ক্ষমা করি তোমাকে ক্ষমা করব না, কারণ তুমি জাদু দিয়ে মানুষকে কষ্ট দাও, জাদু জায়েজ নাই, না জায়েজ হারাম। সুতরাং এই ব্যবসা থেকে, এই পদ্ধতি থেকে, সিস্টেম থেকে যারা ফিরিয়ে না আসবে, তওবা না করবে, আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুল বারাতের রাত্র তাকে ক্ষমা করবে না, নাউজুবিল্লাহ। এরপরে গণক, গণক, গণক যার হাত দেখে, হাত দেখে না, হাত, এই ভাগ্য কে বানাইছেন? এই ভাগ্যের পরিবর্তন আপনি আমি করতে পারবো? পরিবর্তন করার মালিক কে? আল্লাহ। যদি চান পরিবর্তন হয়ে যাবে, আর যদি না চান, পৃথিবীর এমন কোন গণক নাই, কবিরাজ নাই, জাদুকর নাই আপনার ভাগ্যকে পরিবর্তন, পরিবর্ধন, পরিমার্জন, সংকোচন, সম্প্রসারণ করার ক্ষমতা কেউ রাখে? সুতরাং যারা গণক, হাত দেখে বিভিন্ন রকম কাল্পনিক কথা যারা বলে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করবেন না, মাফ করবেন না। এরপর মদ্যপ, যারা মদ পান করে, নেশা করে, মদ্যপ যারা মাদক গ্রহণ করে যারা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সবাইকে আমি ক্ষমা করব, তবে মাদক যারা গ্রহণ করে, মদ যারা গ্রহণ করবে, মাদক যারা গ্রহণ করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুল বারাতের রাত্রে তাকে ক্ষমা করব না। হ্যাঁ, যদি সে মাদক থেকে ফিরে আসে, আর জীবনে মদ খাবো না, মদের ব্যবসা করব না, মদের লাইসেন্স ছুঁড়ে ফেলে দিলাম, মদের যা বোতল টোতল যা দাম আছে সব কিছু আমি ছুঁড়ে ফেলে দিলাম, আল্লাহ আমি কান তওবা করলাম, জীবনে আর মদের ব্যবসা করব না, মদ আনবো না, মদ বহন করব না, মদ প্রস্তুত করব না, মদ দেব না, মদ নেব না, মদ খাবো না। এমন ইস্তিগফার করে কেউ যদি লাইলাতুল বারাতের রাত্রে আল্লাহর দরবারে কান্দে, আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগীর তামাম গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এছাড়া তার কোনো ক্ষমা নেই। আমার বন্ধুগণের পরে সে সুদখোর, সুদখোর সুদ যারা খায়, এটা একবারে চলিত একটা ভাষা, সবাই এটা বুঝি। সুদখোর যারা, আল্লাহ তাকে ক্ষমা করবেন না, যদি তওবা করে তাহলে তিনি ক্ষমা পাবেন। এবং পিতামাতার অবাধ্য সন্তান, যারা পিতামাতাকে কষ্ট দেয়, মা বাবার নাফরমানি করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকেও ক্ষমা করবেন না। আত্মীয় স্বজনের সম্পর্ক ছিন্নকারী যারা, আল্লাহ তাকেও ক্ষমা করবেন না। আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করতে হবে, সৎ ব্যবহার করতে হবে। হিংসুক যারা হিংসা করে, হিংসা যারা করবে, হিংসুককেও আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুল বরাতে ক্ষমা করবেন। এজন্য আমাদের হিংসা করা যাবে না। হিংসা থেকে, লোভ থেকে, অহংকার থেকে, জুলুম থেকে বেরিয়ে এসে ইস্তেগফার করে খাঁটি দিলে আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ মাফ করবেন। বলি সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, লাইলাতুল বারাতের রাত গনিমত একটি রাত। আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রে তিনটি আমল আমাদের জন্য জায়েজ করেছেন। কয়টা আমল? আবার বলেন কয়টা? তিনটা আমল। আমি হাদিসের আলোকে বলছি, ইবনে মাজাহ শরীফের বর্ণনা এসেছে, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন শাবান মাস মাঝামাঝি রাত লাইলাতুল বারাতের রাত যখন আগমন করে, ও আমার উম্মত, ফাকুমু লাইলাহা, ওই রাত্রে তুমি সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশি বেশি আল্লাহর ইবাদত করো। সুবহানাল্লাহ। ফাসুমু লাইলাহা ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াউমাহা। এক নম্বর আমল পাইলাম, সারা রাত কেউ যদি আমল করে, নেক আমল করে, কোরআন তেলাওয়াত, দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়াম করে, নামাজ পড়ে, একটা আমল পাইলাম। আরেকটা আমল হলো অসুমু ইয়াউমাহা, পরের দিন কেউ যদি রোজা রাখে, পরের দিন রোজা, পরের দিন রোজা। আরেকটা আমল আছে, আরেকটা আমল আছে। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্ধারিত দিনে এক এক স্ত্রীর কাছে এক এক হুজরাখানায় তিনি গমন করতেন। লাইলাতুল বারাতের রাত্রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্ধারিত দিন ছিল তিনি আমার কাছে আগমন করবেন। রাত গভীর হয়ে গেল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতেছেন না। আমি চিন্তিত হয়ে গেলাম, কোথায় গেলেন তিনি? রাত গভীর হয়ে যাচ্ছে, এখনো কেন তিনি বাসায় ফিরছেন না? এবার আম্মা জান রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতে খুঁজতে তিনি নজর করে দেখেন জান্নাতুল বাকির মধ্যে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত কবরবাসীর উদ্দেশ্যে আল্লাহর দরবারে দোয়া করতেছেন। সুবহানাল্লাহ।
এবার আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আস্তে করে দ্রুত ঘরের মধ্যে ফিরে আসলেন। এবার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘরের মধ্যে তাশরীফ আনলেন, এসে বললেন, ও আয়েশা, তুমি হাঁফাচ্ছ কেন? তোমাকে ক্লান্ত লাগছে কেন? তোমাকে ক্লান্ত লাগছে, অস্থির লাগছে, তুমি কেন হাঁফাচ্ছ? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমার কাছে আপনার আগমন করার কথা, রাত যখন গভীর হয়ে যাচ্ছিল আপনাকে তালাশ করছিলাম, সর্বশেষ জান্নাতুল বাকির মধ্যে আপনাকে আমি পেয়ে গেলাম।
এবার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে বললেন, আয়েশা,
তুমি কি ভাবছো তোমার হককে আমি নষ্ট করে দেব? না না আয়েশা, তোমার হক নষ্ট করার কোনো তামান্না, আকাঙ্ক্ষা, মাকসাদ আমার অন্তরের মধ্যে নাই।
ও আয়েশা, তুমি কি জানো আজকে কি রাত? আজকে কত সম্মানের রাত, কত মর্যাদার রাত। আল্লাহ রাব্বুল আলামিন আজকে রাত্রে এত এত সংখ্যক মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন,
মাফ করে দেন। বনু কলব গোত্রের মধ্যে যত বকরি থাকে, ওই বকরির শরীরের উপরে যত পশম থাকে, সম পরিমাণ বান্দা বান্দি, অর্থাৎ অসংখ্য গুনাহগার বান্দা বান্দিকে আল্লাহ রাব্বুল আলামিন আজকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ।
এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, আজকের রাত যখন সূর্যাস্ত চলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন
দুনিয়ার আসমানে চলে আসেন, এসে বান্দাদেরকে ডাকেন, ও আমার বান্দারা, তোমরা কি আসো আজকে আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন আজকে তোমাকে মাফ করে দেব।
কে আসো আজকে আমার কাছে রিজিক চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন আজকে তোমাদের রিজিক দিয়ে দেব। কে আসো আজকে আমার কাছে ব্যবসার উন্নতি চাও, জীবনের উন্নতি চাও, যা চাও সমস্ত নেক মাকসাদ
আজকে আমি পূরণ করে দেব। এবার বিশ্বনবী আয়েশাকে বললেন, আয়েশা, আমি তোমার কাছে একটু অনুমতি চাইছি, আজকে একটু নেক আমল করব। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নেক আমল করেন, আমার কোনো আপত্তি নাই। এবার মুহাম্মদ রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন দীর্ঘ নামাজ পড়লেন, এমন সেজদা করলেন,
আম্মা জান মনে মনে ভাবলেন, মনে হয় বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন।
এরপরে তাকে জাস্টিফাই করার জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র হাত মোবারকে আম্মা জান আয়েশা সিদ্দিকা
রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের হাত দ্বারা স্পর্শ করলেন। সাথে সাথে বিশ্বনবী একটু নাড়াচাড়া করলেন। এবার আম্মা জান আয়েশা ভাবলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত আছেন।
তিনি কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যাচ্ছেন। আমার ভাইরা, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাতকে গনিমত মনে করে এত লম্বা লম্বা সিজদা করলেন, কিয়াম করলেন, এত লম্বা কিরাত পড়লেন, এত এত নেক আমল করলেন, ওই রাতকে আমরা গনিমত মনে না করে আমরা ফটকা ফুটাই, আতশবাজি করি, কথা বলেন ঠিক কিনা? হালুয়া রুটি নিয়ে ব্যস্ত হয়ে যায় যুবকরা, এলাকায় এলাকায় পার্টি করে ঘুরে বেড়ায়, টাইম পাস করে, এমন লোক আছে না নাই? আমার বন্ধুগণ, রাতকে গনিমত মনে করে যদি নেক আমল, আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার রাত মনে করে, নিজের জীবনের সুবর্ণ সুযোগ মনে করে যদি সমস্ত গুনাহের বোঝা মাথায় নিয়ে ওই রাত্রে ইস্তেগফার করে আল্লাহর দরবারে দাঁড়িয়ে যেতে পারি, হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন ওই রাতকে জরিয়া করে জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করবেন, জান্নাতের রাস্তা সহজ করে দিবেন, কথা বলেন ঠিক কিনা? এজন্য কাজের কাজ করতে হবে। আসুন ভাইরা আমার, আমরা প্রত্যেকেই শাবান মাসকে গনিমত মনে করে বেশি বেশি নেক আমল করি। তিনটা আমল, একটা এই মাসে বেশি বেশি রোজা রাখা, আরেকটা ওই রাত্রে বেশি বেশি নেক আমল করা, এবং ইনফিরাদি হোক যেভাবে হোক মা বাবার জন্য, কবরবাসীর জন্য দোয়া করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করেন, বলে আমিন।